তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের হচ্ছে মঙ্গলবারের একটি সকালে সবাইকে স্বাগত। তো একজন দিদিভাই কমেন্টস করেছেন, তিনি কিনা বলেছেন যে আমি নাকি বোকা বোকা কন্ট্রোভার্সি করি, তার সাথে ভীষণ বাজে গান, আর তার সাথে নাকি মানে আমার বলতে গেলে সমস্ত কথাবার্তাই নাকি বাজে। ওটা ওনার মনে হয়েছে, মানে বোকা বোকা কন্ট্রোভার্সি, বোকা বোকা গান, বোকা বোকা সব কিছু, এটাই বলতে চেয়েছেন। তো এইবার বিষয়টা হচ্ছে, তখন সেখানে আমার একটা ভিউয়ার্স বোন এই কথাটাই বলেছে যে আপনি কেন দেখতে আসেন, কেন মনে হচ্ছে যে বোকা বোকা সব কিছু। তো আমি এই কথাটাই বলবো তাকে যে হ্যাঁ, আমি বোকা বোকা করি না চালাক চালাক করি সেটা তো আপনার একার জন্য তো আমি কন্ট্রোভার্সি করি না, আমার দর্শকদের জন্য করি এবং দর্শকদের ভালো লাগে, দর্শকদের আনন্দ দিতে পারি, দর্শকদের এন্টারটেন করতে পারি, এইটাই বড় কথা। তাছাড়া নেগেটিভ ভিউয়ার্স তো থাকবেই, নেগেটিভ ভিউয়ার্স না থাকলে পজিটিভ তো কিছুই আর কি হবে না। তো যাই হোক, একজন আবার কমেন্টস করেছে যে টুকলি হচ্ছে আয়ানা আর টুকলি হচ্ছে ডক্টর। সত্যি টুকলি ডাক্তার মানে মানে বিভৎস ডাক্তার, বুঝতে পেরেছো? তো কথা হচ্ছে টুকলির আজকে ব্লগটা একটু অন্যরকম হয়েছে। দেখো, ব্লগের ভেতরে যদি খাওয়ার পার্টটা থাকে তাহলে বলতে হবে। আচ্ছা, তার আগে একটা কথা বলি যে ভেজিটেবল ব্লগ তাসলিমাই বোধ হয়, হ্যাঁ চ্যানেলটার নাম। তো ওই দিদি কমেন্টস করে, খুব ভালো ভিডিও বানায়, উনি বিদেশে থাকে, বাংলাদেশের মানুষ, বিদেশে থাকে। তো খুব সুন্দর মানে ভিডিও করে এবং আমাকে খুব সাপোর্ট করে, খুব সাপোর্টিভ যেটা বলা যেতে পারে। তো আমি সেই কারণেই তোমাদের বলবো যে তোমরা যদি সম্ভব হয় ওনার চ্যানেল দেখো। তো যাই হোক, টুকলি বলতে চাইছি যে রোববার মানে বিশাল ব্যাপার, মানে বিজি। রোববার মানে পুরো টাইমটা হচ্ছে টুকলি বামনের, বামন হচ্ছে টুকলি, ঠিক আছে? এইবার সকালবেলায় উঠে টুকলি চা খাওয়ালো, আর থাম্বেলটা দেখেছো, মানে বাবু কুচু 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 কুচু, মানে গুজু গুজু ভালোবাসা আর কুচু পুচু মানে ভালোবাসা, এই দুটো মিশ্রিত হচ্ছে। বোঝাতে পারলাম তোমাদের? আচ্ছা, তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে সকালবেলায় টুকলি বামনকে বলল চলো টিফিন টিফিন খাওয়া হয়েছে, চলো আজকে বাজারে যাই। কারণ টুকলি বলেছিল বাজারে গিয়ে গুছিয়ে সুন্দর করে একেবারে বাজার টাজার করে নিয়ে আসবে। তো সেই কারণে বাজারে গেছে। কারণ এই যে আমাদের ব্রাহ্মণ আছে, এই যে বাবু আছে, এ মানে সুন্দর করে গুছিয়ে বাজার করতে পারে না, ঠিক আছে? টুকলি কি বললো, টুকলিদের আশেপাশে নাকি কোনো মাছ বাজার নেই।
তাহলে দর্শক বন্ধুরা, যেখানে আশেপাশে যদি কোনো মাছ বাজার না থাকে, তাহলে আশেপাশে যদি কোনো মাছ বাজার না থাকে, তাহলে টুকলি বাজারটা করলো কোথা থেকে? ও টুকলি আবার বলে দূরে। টুকলি বলছে আশেপাশে নেই, তা খুবও দূরে নেই, কারণ বামনের ভাই শপিং করে যখন তার মানে কি বলবো ভাইয়ের বউ ব্লগ ছাড়ে, তখনই দেখেছি তারা কি সুন্দর ঘুরে ঘুরে মানে শপিং করে। তো সেই জায়গাটা থেকে, আর যেহেতু বামন সকালবেলায় উঠে হচ্ছে ইয়েকে বাজারে মানে স্কুলে দিতে যায়, তো সেই সময় তো বামন বাজার করে আনতে পারে। কিন্তু টুকলি বললো ওই সময় আনলে ধুয়ে পাগলা এটা করতে হয়, পরে আবার রান্নাবান্না করতে হয়, এরকম একটা বিষয় আর কি বললো। মানে রান্না করার সময় থাকে না, পরের দিন করতে হয়, তো সেই কারণে নাকি করে না। মানে টুকলির উপরে, টুকলি ভরসা পায় না বামনের উপরে, যে বাজার দোকান করে আনছে সেই বাজার দোকানটা কতটা ঠিক হবে, সেই পয়সা আবার কি বামন মেরে ঠেকে চলে যাবে, ঠিকঠাক কি গুছিয়ে খাবার দাবার কি আনতে পারবে। মানে টুকলির মনেও একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে যে সব ঠিকঠাক হবে তো, সব কিছু হবে তো, এইটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দর্শক বন্ধুরা, সেইখানে টুকলি গেছে, গিয়ে সবজি টবজি সমস্ত বাজার আর কি নিয়ে এসছে। হ্যাঁ, তোমাদের হচ্ছে গিয়ে মাছ বাজার করেছে, সবজি করেছে, তোমরা দেখেছোই। আবার আমাদের জ্ঞান দিচ্ছে যে কিভাবে সবজি রাখতে হবে, কিভাবে ধনে পাতা রাখতে হবে। তো প্রচুর সবজি টবজি নিয়ে এসছে। আর শীতকাল মানেই তোমরা সবাই জানো, শীতকাল মানেই কিন্তু একটা সবজি টবজির ব্যাপার। মানে চারিদিকে সবজি খুব সুন্দরভাবে, মানে চারিদিকে সবজি টবজি আছে, খুব সুন্দরভাবে সবজি। তো এটাই হচ্ছে ব্যাপার দর্শক বন্ধুরা। হ্যাঁ, তো তারপরে বামনকে আর কি মানে বিশ্বাস করছে না যে বামনকে দিয়ে গ্রসারি আইটেমটাও আনাবে, সেটাও বিশ্বাস করতে পারছে না। হ্যাঁ, দেখো ইউটিউব পেমেন্টটা ঢুকেছে, হ্যাঁ, ইউটিউব পেমেন্টের পরেই কিন্তু টুকলি এই গ্রসারি টসারি আইটেমগুলো করে। দেখবে ইউটিউব পেমেন্টটা 25 তারিখের পরে ঢোকে, 21 থেকে 25 তারিখের মধ্যে ঢোকে, আর তারপরেই কিন্তু শপিংটা এরা করে। এবার সেই সময় আর কি বাজার দোকান করে এনেছে, কি কি বাজার দোকান করে এনেছে দেখালো। আর এখন কিন্তু আমাদের টুকলি হচ্ছে একদম বড় লোকস, বড়লোকস। হ্যাঁ, তো সেই কারণে একদম রেস্টুরেন্টের খাওয়া দাওয়া, বুঝতে পেরেছো তো, একদম রেস্টুরেন্টের খাওয়া দাওয়া আনলো। এখন কিন্তু বামুনকে দেখেছো তোমরা, ক্যামেরার সামনে বেশি কথা বলতে দেয় না, বামুনকে ওই ক্যামেরাটাকুই পর্যন্ত করতে দেয়। মাঝখানে বামুন কী সব সিরিজ ফিরিজ করছিল না, কিশোর কুমারের গান কথাবার্তা, সেটাতেও ভুল হচ্ছে বলে এখন আর সেই সমস্ত কিছুটাই করতে দিচ্ছে না, বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা? তো সেই কারণে গ্রসারি আইটেম এনেছে। এবার তারপরে চিলি চিকেন মানে জাল দিয়েছে, তার সাথে রুটি দুজনে মিলে টুকলি আর বামন বানিয়েছে রুটিটা। মানে টুকলি রুটিটা বানিয়েছে, বামনটা বানায়নি। ভেবেছে কিনে আনলে খরচা বেশি, সত্যি তো। তার সাথে চিলি চিকেনটা কিনে আনলাম, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো তারপরে তোমাদের হচ্ছে ওই জামা কাপড় ভাঁজ করা যেরকম আর কি হয়। তারপরে টুকলি বলছে যে টুকলিদের অফিসে টুকলি যে এইসব লোন এইসব রিকভারির যে কাজগুলো করে, সেটা মানে রোজই তো লোন রিকভারির গল্প করে যে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। তো সেই রকমটাই টুকলি বলছে যে ভীষণ ভালো হয়েছে, মানে মাসের শেষের দিকটা খুব ভালো হয়েছে, একটু বোঝাটা টুকলির কমেছে। হ্যাঁ, তারপরে অফিসের ইভেন্ট আছে, সেখানটায় টুকলি যাবে, সেখানটায় যাওয়ার জন্য, হ্যাঁ, সেখানে যাওয়ার জন্য যেতে পারবে কি না সেটা আদৌ ঠিক নেই। যদি যায় তাহলে হচ্ছে টুকলি ইয়ে করবে আর কি তোমাদের দর্শক বন্ধুরা, তাহলে দেখাবে। ও তারপরে সবজি বাজার আনতে আনতে টুকলি বলছে যে আমার বাপের বাড়িতেও মানে এরকম সবজি বাজার আনতো। দেখো জয়েন্ট ফ্যামিলি হলে বেশি সবজি লাগবে, এটা খুব স্বাভাবিক। তো টুকলি তখন বলছে টুকলিদের বাবাকে নাকি পিছনে লাগতো মানুষ। কিভাবে পিছনে লাগতো সেটা হচ্ছে এইভাবে পিছনে লাগতো যে বাড়িতে কোনো অনুষ্ঠান বলে না না, মানে পিসিদের যেহেতু আনম্যারিড তাই বিয়ে হয়নি, সেই কারণে এই কথা বলতো। তা টুকলি বলছে যে আমি এগুলো শুনি আর এখন আমি খুব হাসি যে এই রকম আর কি বলতে, এটা হাসার কি আছে? এরা যে কোনো বাড়িতে যদি মেয়েরা এরকম অবিবাহিত হয়ে বসে থাকে, তারপরে টুকলির মা টুকলি এরকম করতো নিজেই বলেছে, তারপরে টুকলির কাণ্ড, তারপরে টুকলির মেয়ের কাণ্ড, এসব তো খুব স্বাভাবিক জিজ্ঞাসা করবে। কিন্তু টুকলি বলেছিল না দর্শক বন্ধুরা, টুকলিদের একটা মানে প্রোমোটার ফ্ল্যাট তৈরি করেছে, সবাই ফ্ল্যাট নিয়ে নিয়েছে। তাহলে টুকলির ভাই, আমার অনেক দর্শক বন্ধুরা বলছে টুকলিদের যদি নিজস্বই মানে জমিতে প্রমোটিং হয়, তাহলে টুকলির ইয়ে মানে টুকলির ভাই নিজস্ব ফ্ল্যাট না থেকে ভাড়া কেন থাকে? তাহলে কি ফ্ল্যাটটা বিক্রি করে দিল? আর টুকলি বলেছে দুটো ফ্ল্যাট হয়েছে, মানে দুটো ফ্ল্যাট পেয়েছে সেটা বলেনি, দুটো বিল্ডিং, ফ্ল্যাট বলা ওটাকে ভুল, দুটো বিল্ডিং আর কি তোমাদের ইয়ে হয়েছে, মানে কনস্ট্রাকশন হয়েছে দর্শক বন্ধুরা। তো সেটাই আর কি, দুটো বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে। তো তো সেই জায়গা থেকে টুকলির ভাই কেন ভাড়া থাকে, এইটা হচ্ছে আমার দর্শকদের মানে বিগ কোশ্চেন। আর টুকলি নিজে মানে রোজই দেখবে দিদির বাড়িটা দেখতে তোমরা ভালোবাসো, তাই দিদির বাড়ির সৌন্দর্যটা তোমাদের সাথে দেখায় আর রোজই পেঁপে গাছটাকে দেখায়। টুকলি নিজেই বলছে যে আমি পেঁপে খাই না, আমার পেঁপে ভালো লাগে না। কিন্তু পেঁপে গাছের উপরে টুকলির প্রচুর লোভ, প্রচুর লোভ আর প্রচুর লোভ। বুঝলে দর্শক বন্ধুরা? তো এই হচ্ছে বিষয়। আজকে ভিডিওটা করার মতন আমি অবস্থায় নেই, কারণ আজকে একটু ভিডিওটা একটু খুব একটা ভালো করতে পারিনি, একটু ম্যানেজ করে নিও, রোজ তো সমান যায় না, তো সেই আর কি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি মানে ভিডিওটায় ঠিক মন দিতে পারছিলাম না, তো আর আমার একটু কাজের চাপও আছে, যার কারণে মানে ঠিক সেইভাবে করতে গুছিয়ে করতে পারলাম না। তো সেই কারণে আমি ভিডিওটাকে এখানে বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.